নমস্কার, আপনারা প্রত্যেকে কেমন আছেন? আশা করছি প্রত্যেকে খুব ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি, কারণ এটা আমাদের ফার্স্ট ব্লগ। তো আজকে বেসিক্যালি ভিডিওটা হতে চলেছে টিনের ঘরের ভিতরে যে অপরূপ সৌন্দর্য আমরা সাজিয়েছি তা আপনাদের আজকে দেখাতে চলেছি। আশা করছি আপনারা প্রত্যেকেই উপকৃত হবেন। তো ততক্ষণে ভিডিওটাতে আমাদের সঙ্গে থাকুন এবং চলুন শুরু করা যাক। ভিডিওটা যেহেতু আমি রাতে শ্যুট করছি, তো রাতের ভিউটা আপনারা দেখতে পাবেন। বাড়িতে ঢোকার আগে এই গাছগুলোকে সবাই লক্ষ্য করে থাকেন। বিভিন্ন ধরনের ইনডোর প্ল্যান্ট, আউটডোর প্ল্যান্ট আছে এবং উপরে কিছু হ্যাঙ্গিং প্ল্যান্টারও আছে। আপনার পুরো ভিডিওটা চাইলে আমাকে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব পরবর্তী নেক্সট একটা ভিডিওতে নিয়ে আসার সেটা। তো দেখুন, দরজার পাশে একটা লম্বা ঝুলানো গাছ দেখা যায়, যেটি অ্যাকচুয়ালি জঙ্গলের গাছ, তবে সেটি সবার মন কেড়ে নেয়। এই গাছটা অনেক ছোট ছিল, তবে যত্ন আত্তির পরে এরকম রূপ নিয়েছে। তো যাই হোক, চলুন আমরা ভিতরে যাই। ভিতরে ঢুকে আমরা দেখতে পারবো একটা র্যাক, যে র্যাকটাতে আমার ক্লাস ওয়ান থেকে ক্লাস টুয়েলভ অবধি প্রায় সমস্ত রকমই বই এখানে স্টোর করা আছে এবং এছাড়া বিভিন্ন ধরনের গল্প সমগ্র, সাহিত্য, লিটারেচারও এখানে আছে। এই র্যাকটার ঠিক উপরে বিভিন্ন ধরনের হ্যাঙ্গিং ডেকোরেটরও আমি সাজিয়েছি, যেটা আমি নিজেই তৈরি করেছি ফর্ম এবং ব্ল্যাক কালারের আর্ট পেপারের দ্বারা। প্রথমটাতে রয়েছে ওয়াচ এবং আর্টিফিশিয়াল প্ল্যান্টার, রয়েছে লাফিং বুদ্ধ ঠাকুর এবং উপরটাতেও সেম, খালি মূর্তিটা আলাদা। পাশেই রয়েছে আমাদের ফ্রিজ, যেটা আমার ভীষণ ফেভারিট এবং এটা থ্রি ডি একটা লুক দেয়, যেটার উপর লুমিনিয়াস গ্লাস আছে। আর খুলেই দেখুন, দেখতে পাচ্ছি আমরা বিভিন্ন ধরনের স্ন্যাক্স, কিছু ড্রাই ফ্রুটস আর সামান্য কটা জলের বোতল। আর এই পাশগুলোতে সেরকমভাবে রাখা হয় না, কারণ খুব দ্রুত নোংরা হয়ে যায় এগুলা। আর ডিপ ফ্রিজটা রয়েছে তালের যে শাঁসটা বা তালের যে পাল্পটা আছে সেটা সংগ্রহ করে রেখেছি। ফ্রিজটার উপরে রয়েছে একটা ইলেকট্রিক কেটলি, যেটা খুব ইউজ করা হয় না, এবং পাশেই রয়েছে একটা ওয়ালপেপারের দ্বারা আবৃত একটা দরজা, যেটার হ্যান্ডেল আজকে লাগানো হয়েছে। এবং দরজাটা দেখুন ভীষণ সুন্দর দেখতে, কারণ একটি রাউন্ড শেপ। আর দরজার পাশেই দেখুন আরও একটি বইয়ের র্যাক, এখানেও কিছু কিছু বই আছে, বেশিরভাগই প্রাইজ আছে এখানে, ডিকশনারি, সম্রাট এক্সক্লুসিভের বই এবং আরও অনেক কিছু। এবং পাশেই রয়েছে আমার সেই ছোটোবেলার পিয়ানোটা, যেটিতে আমি অনেক খেলা করেছি। এবং এটার উপরে ছিল একটা নারকেল শেল দিয়ে তৈরি কাপ, যেটা আমার আপনাকে আমি মাত্রই দেখালাম।
আর এর একটার উপর আমি আর্ট পেপার লাগিয়েছি এবং তার উপরে একটা বুদ্ধ ঠাকুর ড্রয়িং করেছি, যিনি অশ্বত্থ গাছের নিচে ধ্যান করছেন। এটি প্রচণ্ড হারে পজিটিভ ভাইবস আমাদের ফিল করায়। আর এই গেল এই সাইডটার কিছু সিন যেটা আপনাদের আমি মাত্র দেখিয়েছি। এবং এর পরবর্তী স্টেপে আমরা দেখব একটা ওয়ালপেপারের দরজা, যেটি খুব রিসেন্ট আমরা লাগিয়েছি এবং ভীষণ সুন্দর ওয়ালপেপার এটা, এটা আমার চয়েস করা। আর ক্যামেরাটাকে ঘোরালে আমরা দেখতে পাবো একটা সোফা সেট। তো ওটা হচ্ছে চেয়ার সোফা বলতে পারো তোমরা, এটাও কিন্তু বাবা বানিয়েছে। এই chair sofa, sofa set, table পুরোটাই বাবার হাতে করা। তো এটা এখনও কালার করা অনেকটাই বাকি। তো পাশে একটা দেখতে পাচ্ছেন একটা গাছ আছে, যেটাকে ডেভিল ব্যাকবন্ড ট্রি বলতে পারেন বা জিজি প্লান্টের একটা ভ্যারাইটি, যেটি ভীষণ সুন্দর দেখতে এবং দূর থেকে মনে হয় যেন এটি আর্টিফিশিয়াল। তো আপনাদের তো বললামই এটা রং করা হয়নি, রং করা হলে একটা নেক্সট ভিডিওতে আমি সেটা নিয়ে আসবো। তো এমনিতেই বোঝা যাচ্ছে ডিজাইনটা কতটা সুন্দর হবে, রং করলে তো আরও আকর্ষণীয় হয়ে উঠবে। আর এর সাইডে রয়েছে একটা ফ্লাওয়ার ভাস, যেটি আমি কার্ডবোর্ড দিয়ে বানিয়েছি। তো আপনারা বলবেন এটা কেমন হয়েছে। এবং এর উপরে কিছু নকশা করার জন্য আমি অ্যাক্রিলিক কালার আর কিছু স্টোনের যে টিপ হয় মেয়েরা দেয় সেটা আছে। তো এই যে এই যে টি টেবিলটা দেখতে পাচ্ছেন আপনারা, সেটি পুরোটাই বাবার হাতে করা। আর উপর যে গ্লাসটা বসিয়েছি এটা ব্ল্যাক কালারের সিক্স এম এম এর যেই মিরর হয় সেটা। আর উপরে রয়েছে একটা গোলাপের ফুলদানি, যেটা আর্টিফিশিয়াল এবং ভীষণ সুন্দর দেখতে। আর সোফাটার পাশে রয়েছে আরও একটি ফ্লাওয়ার ভাস, যেটা লোহার তৈরি এবং কিনে আনা, এবং এটার মধ্যে রয়েছে লোটাস। এই থিমটা লোটাস না হয়েছে এর কারণেই, কারণ দেওয়ালটা ইয়েলো কালার এবং ইয়েলোর সাথে পিঙ্কটা ম্যাচ করবে। তো আপনারা বলবেন যে ফুলটা কীরকম হয়েছে, আমাদের তো ভীষণ ফেভারিট এটা। আর পাশে রয়েছে আরও একটি দেওয়াল, দেওয়াল না এটি আর্ট পেপার। আর্ট পেপারের উপরে আমি ড্রয়িং করেছি। তো এখানে দুটো পাখি আছে, যেটি একটা উড়ে যাচ্ছে এবং একটা ঝুলন নিতে বসে আছে। এবং পাশেই রয়েছে আমার সার্টিফিকেট বিভিন্ন, যেটি আমি স্পোকেন ইংলিশ ব্যাচ থেকে পেয়েছি।
আর এই দুটো পরপর আমার স্পোকেন ইংলিশে ওয়ান টু লেভেল কমপ্লিট, আর পাশেরটা ছিল একটা কন্টেস্টের। আর এই দেওয়ালটাও সেমভাবে আর্ট পেপারের উপর ড্রয়িং করা। তো এই গেল সোফা সেটগুলো, যেটি পুরোটাই বাবার নিজে হাতে বানিয়েছে। তো তোমরা কমেন্ট করো কীরকম হয়েছে। আর তার পাশেই রয়েছে একটা বেড, যেটি ওয়ালপেপার দ্বারা কভারেজ দেওয়া, এবং এটিও বাবা বানিয়েছে। আর এটার উপরে একটা বেডশিট পাতা, যেটি ছোট ছোট কাজ করা আছে যেটির উপরে। আর পাশে রয়েছে দুটো বালিশ এবং তার পাশে একটা কুশন, যেগুলো বলে সোফাতে থাকে। এইদিকে রয়েছে আরও একটি কার্টেন, যেটি লম্বায় ষাট ফিট হবে। আর এটি হয়েছে জানলা, যেই জানালাটা দিয়ে আমাদের বাগানের গাছগুলো দেখা যায়। তো দেখো জানলার পর্দা খুললে ঠিক এরকম দেখা যায় একটা পাখি। আর পাশেই রয়েছে একটা ড্রেসিং টেবিল, যেটির মধ্যে রয়েছে আর্টিফিশিয়াল প্ল্যান্ট, দুটো লাইট, আর এটিও আর্টিফিশিয়াল প্ল্যান্ট, তবে ডিজাইনটা আলাদা। আর এটি রিয়েল ট্রি, এটা স্নেক প্ল্যান্ট, যেটা স্মাইল কাপের উপরে বসানো আছে। তো এই যে ড্রেসিং টেবিলটা দেখছো, এটা বাবার হাতে তৈরি। তো বিভিন্ন ধরনের আর্টিফিশিয়াল প্ল্যান্ট আমরা লাগিয়েছি, তবে পরবর্তীতে চেঞ্জ করা হবে। এই মিররটাও রং করা বাকি আছে আমাদের। তো আরও অনেক কিছু কাজ বাকি আছে, তো ভাবলাম তার মাঝেই ব্লগটা করে নিই, পরবর্তীতে আবার আনা যাবে। তো পাশে রয়েছে আমাদের সেই স্টাডি টেবিল, যেটাতে আমি বেশিরভাগ সময় স্পেন্ড করি, কারণ বিভিন্ন ধরনের ক্রাফটিং অনেক কিছু করা হয় এখানে। আর এখানে যে কলমদানিটা দেখতে পাচ্ছ, এটাও বাবা বানিয়েছে, আর ভীষণ ট্যালেন্টেড এইসব জিনিসে। আর এই যে ফ্লাওয়ারটা দেখছো, এটা ডালিয়া ফ্লাওয়ার, যেটি ওই ফ্লাওয়ার ভাসটা যে বানিয়েছি সেটিতে রাখা হবে স্ট্যান্ড করে। এটাও অনেক কাজ বাকি, ধীরে ধীরে করছি। আর এখানে রয়েছে টিচার্স ডের সঙ্গে ওঠা আমার কোচবিহারে একটা অডিশন ছিল, সেখানে আমরা ছবি তুলেছি। পাশে রয়েছে লাকি বাম্বু এবং মানি প্ল্যান্ট। টেবিলটার উপরে রয়েছে আবারও লাকি বুদ্ধ ঠাকুরের এটা ছবি, যেটি পজিটিভ ভাইবস আমাদের সার্ভাইভ করে। আর এটা ভীষণ সুন্দর, এবং তার পাশে রয়েছে বুদ্ধ মন্দির। আর এই উপরে যে রোমান হরফে রাখা ক্লকটা, এটি সবারই পছন্দ বলতে পারো তোমরা। যেই আসুক না কেন জিজ্ঞাসা করবেই যে এটা কোথা থেকে নিয়েছে। তো এই গেল আমাদের ড্রেসিং টেবিল আর এই সাইডের এরিয়াটার লুক। তো লাইট জ্বালিয়ে দিলাম আমি, তো এটার জন্য ব্লু ব্লু ভাব একটা আসছিল। তো তোমরা বলবে কেমন হয়েছে আজকের পুরো ব্লগটা, হয়তো বা আট ন মিনিটের, কিন্তু প্রচণ্ড পরিশ্রম ছিল আজকের করা, যেহেতু আমার ফার্স্ট ব্লগ এবং পুরোটাই ছিল হোম ট্যুরের থিম নিয়ে। তো এর পরবর্তী ভিডিওতে তোমরা কি চাও আমাকে কমেন্ট করো, আমি চেষ্টা করব যতটুকু সম্ভব ভালোভাবে করার। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। তো কেমন হয়েছে তোমরা বলো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং
আর যেহেতু এটা প্রথম ব্লগ, তো ভুল ত্রুটি হলে মার্জনা করবেন।
দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।